অন্ধজনের দেহ আলো, চক্ষুদান নিয়ে বিশেষ বার্তা রাইপুর সার্বজনীন পুজো কমিটির। একজন মৃত ব্যক্তির মৃত্যুর পর চোখটি দান করলে সেই চোখেই দেখতে পাবেন অন্য কেউ। তাই এমন পোশাকি নাম পেয়েছে থিমটি। ভাবনা আর মণ্ডপের সঙ্গে মিল রেখেই প্রতিমা। এলাকায় সামাজিক বার্তা দিয়ে চক্ষুদানে উৎসাহিত করে তোলায় লক্ষ্য উদ্যোক্তাদের। পোশাকি নাম পুনর্জন্ম। একের আলোয় অন্যের জীবনে ফুটবে আলো। একজন মৃত ব্যক্তি মৃত্যুর পর চোখটি দান করলে সেই চোখেই দেখতে পাবেন অন্য কেউ। তাই এমন পোশাকি নাম পেয়েছে থিমটি। ভাবনা আর মণ্ডপের সঙ্গে মিল রেখেই প্রতিমা। ইতিমধ্যেই দক্ষিণ বাঁকুড়ার এই পুজোর উদ্যোক্তারা সকলেই প্রায় চক্ষুদান করেছেন। রক্তদানের মতোই চক্ষুদানেও উৎসাহ পান মানুষ। সেই ভাবনাকেই সামনে রেখে এবারের পুজোর থিম ভাবনা উদ্যোক্তাদের। অন্ধজনের দেহে আলো ফুটিয়ে তুলতে সমাজকে জাগরিত করাই মূল লক্ষ্য। রবিবার আমরা ঘুরে দেখলাম দক্ষিণ বাঁকুড়া অর্থাৎ জঙ্গলমহলের অন্যতম সেরা পুজো প্যান্ডেলগুলি। কবিগুরু লিখে গিয়েছিলেন এই অমোঘ বাণী, কিন্তু আজও তা প্রাসঙ্গিক। দৃষ্টিহীনরাও এই সমাজের অংশ। তাই করুণা বা দয়া নয়, তারা নিজেদের অন্তরের দৃষ্টি দিয়ে উপলব্ধি করেন পৃথিবীর জাগতিক যা কিছু। দৃষ্টি না থাকলেও আর পাঁচজন সাধারণ মানুষের থেকে অন্যান্য ইন্দ্রিয় তাদের অনেক বেশি সক্রিয়, শক্তিশালী। তার মধ্যে অন্যতম হল স্পর্শ, শ্রবণ এবং ঘ্রাণ। এই তিন ইন্দ্রিয়র শক্তিতে বলীয়ান হয়ে তারা সমাজের বাকিদের সঙ্গে সমানে সমানে পাল্লা দিতে পারেন। পিছিয়ে তারা নন কোনো মতেই। এবার তিন ইন্দ্রিয়র মেলবন্ধনেই অনুভবের এক পুজোর ভাবনা শহরের পুজো মণ্ডপে। দৃষ্টিহীনদের চোখ দিয়ে পুজোকে অনুভব করাবেন শিল্পী ও উদ্যোক্তারা। দৃষ্টিহীনরা যাবতীয় কাজকর্ম তিন ইন্দ্রিয় দিয়েই করে থাকেন, স্পর্শ, শ্রবণ ও ঘ্রাণ। মণ্ডপের শুরু থেকে শেষ অন্য আঙ্গিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে তুলে ধরেছেন তারা। মানে শুধু পুজো দেখা নয়, এখানে তার চেয়েও বেশি পুজোকে অনুভব করা। অনুভূতির একটা ভাষা আছে, আর তাকেই ভাবনায় মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। দৃষ্টিহীনদের দৈনন্দিন ব্যবহার্য সবকিছুই থাকবে মণ্ডপে।